আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ তাআলা শুকর, আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি মসজিদে জিরানার সামনে। আমরা আসছি এখানে মসজিদে জিরানা থেকে ওমরাহ নিয়ত করব। কি জন্য আসছি? এই জায়গায় এই যে মসজিদে জিরানা দেখা যাচ্ছে, এটা অনেক ফজিলতপূর্ণ একটা মসজিদ। এই মসজিদের মধ্যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরাহ নিয়ত করে তারপরে কি করছিলেন? ওমরাহ করছিলেন। হ্যাঁ, এবং 12,000 সৈন্য সাহাবীরা যখন গজওয়ায়ে হুনাইন থেকে ফেরত আসছিলেন, ফেরত আসার মুহূর্তে এই জায়গাতে ওনারা অবস্থান করছিলেন মক্কাতে ঢুকার আগে। তাইফে গজওয়ায়ে হুনাইন, গজওয়ায়ে হুনাইনটা ফাতে মক্কার পরে হয়েছিল। এই যুদ্ধের ভিতরে কাফেরদের সৈন্য ছিল 4000 আর মুসলমান ছিল কত হাজার? 12,000। 12,000 সৈন্য হওয়ার পরে ওনারা যখন গনিমত মাল নিয়ে এখানে আসছেন, যুদ্ধ জয়লাভ করছেন, তারপর এখানে আসার পরে ওনারা এখানে অবস্থান করছেন। এখান থেকে মদিনা যখন মক্কাতে যাবেন, যাওয়ার মুহূর্তে এখান থেকে ওমরা নিয়ত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছিলেন? ওমরা নিয়ত করে ওমরা করছিলেন। তো এই হলো সেই মসজিদ জিরানা। এখানে আমরা আর এবং বীর জিরানা আছে ওই পাশে, আমরা ওইটা ইনশাআল্লাহ জিয়ারত করবো। আর এখানে আমরা দুই রাকাত নামাজ পড়ে তারপরে আমরা এখান থেকে বিদায় নেবো। যারা আমরা অজু করছি, অজু অসুবিধা নেই, যারা অজু লাগবে তারা আমরা এখানে হাজত শেষ করে অজু করে তারা আমরা এখানে দুই রাকাত নামাজ পড়ে নিয়ত করে তারা আমরা এখান থেকে চলে আসবো। চলো আমরা এখন থেকে চলে যাবো, হ্যাঁ, জিয়ারত করবো, তারপরে হাম্মাম উঠে জি।
ধন্যবাদ। গোসল করার পর আমরা জিয়ারত একসাথে।
তো এখন আছি এই যে বীর জিরানা, আপনার পিছনে যে কূপটা দেখা যায় এটাই বীর জিরানা। এই রাসূলুল্লাহ যখন এখানে ওমরা করতে আসছিলেন সাহাবা একরাম সহ, ওনাদের পানির প্রয়োজন ছিল, পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদার মাধ্যমে এখানে পানির কূপ তৈরি হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখান থেকে সকলে পানি ব্যবহার করছে। সেই কুয়াটা এখনো আছে, বাকি আম এজাজত নাই, ব্যাপকভাবে এখন পানি ব্যবহারের অনুমতি নেই, এই জন্য এটাকে এই ঢাকনা দেওয়া আছে। ওই মটরের মধ্যে পানি উত্তোলন করে ওদিক দিয়ে পানি নিয়ে যাওয়া। তো আমরা এখানে বরকতের জন্য এটা জিয়ারত করতে আসি, আর এখানে আমরা ওমরা নিয়ত করতে আসি। তো একসাথে দুইটা কাজ আমাদের হয়ে যায়। এটা হচ্ছে মূল কূপটা, বুঝেছেন? এই যে মূল কূপটা পিছনে আপনাদের।
তোর মামারে ফোন করে গেছ কেন? বলো মামা 1 লাখ টাকা আছে।